Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে Gardenar Tips with Kamal YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকে আলোচনার বিষয় কি সেটি নিশ্চয় ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পারছেন। হ্যাঁ ফ্রেন্ডস, আজকে আলোচনার বিষয় আম গাছের গুটি থেকে অধিক ফলনের জন্য আপনারা কিভাবে পরিচর্যা করবেন, অর্থাৎ আম গাছের মুকুল থেকে প্রচুর পরিমাণ গুটি পেতে আজকের এই ভিডিওটি আপনার কাছে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। আজকের এই ভিডিও থেকে আপনি যেসব তথ্য পাবেন সেই সব তথ্য যদি আপনি পুঙ্খানুপুঙ্খভাবে মেনে চলেন তাহলে আপনার আম গাছের মুকুল থেকে প্রচুর পরিমাণ গুটি, পাশাপাশি আমের ফলন আপনি খুব ভালোভাবে পাবেন। তো ভিডিওটি না স্কিপ করে কন্টিনিউ করবেন, তাহলে ছাদ বাগানে আম গাছের মুকুলের যত্ন পরিচর্যা এবং গুটির যত্ন পরিচর্যা সম্পর্কে আপনার একটা সুস্পষ্ট ধারণা আসবে। তো আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Gardenar Tips with Kamal. Friends, আজকের আলোচনা হবে কয়েকটি বিষয় নিয়ে। প্রথমত, আমের মুকুলের জন্য কোন ধরনের প্রোডাক্ট যেমন বোরন, অনুখাদ্য, কীটনাশক বা ফাঙ্গিসাইড প্রয়োগ করতে হবে। দ্বিতীয়ত, আমের মুকুলের শত্রু পোকা যেমন চুষি পোকা, হপার পোকা, মিলিবাগ, ট্রিপস বা পিঁপড়ার আক্রমণ প্রতিহত করার জন্য আপনি কোন কোন গ্রুপের কীটনাশক কত মাত্রায় কখন এবং প্রয়োগ করবেন এবং কখন প্রয়োগ করা থেকে বিরত থাকবেন। তৃতীয় যে বিষয়টা নিয়ে আলোচনা হবে, এই সময়ে আমের মুকুলের সবচেয়ে বড় শত্রু পাউডারি মিলডিউ। এই পাউডারি মিলডিউকে কিভাবে আপনি প্রতিহত করবেন। এবং চতুর্থ যে জিনিসটা নিয়ে আলোচনা হবে সেটি হচ্ছে গুটি সেট হয়ে যাবার পরে কোন স্টেজে খাবার দেবেন এবং গাছের ওয়াটার ম্যানেজমেন্ট সিস্টেম আপনাকে ঠিক রাখতে হবে কিভাবে। পঞ্চম যে জিনিসটা আপনাকে আলোচনা শুনতে হবে সেটি হচ্ছে এই সময় গাছের যে সমস্ত গাছের এখনো পর্যন্ত মুকুল আসেনি সেই সমস্ত গাছে কিভাবে মুকুল আনবেন এবং কিভাবে তার পরিচর্যা করবেন। সমগ্র ভিডিও জুড়ে আপনার জন্য প্রচন্ড পরিমাণ তথ্যপূর্ণ সব ভিডিও থাকছে, তো ভিডিওটি না স্কিপ করে কন্টিনিউ করবেন। ফ্রেন্ডস, ভালো ফ্রুট সেটিং এর জন্য দরকার ভালো খাবার, যেটি আমরা সবাই এড়িয়ে চলি। কিন্তু যখন আমাদের গাছের বিভিন্ন পরিমাণ পিজিআর দিই, কীটনাশক দিই, হরমোন প্রয়োগ করি, কিন্তু ফল ঠিকভাবে পায় না, তখন আমরা হতাশাগ্রস্ত হয়ে পড়ি। কিন্তু ভালো ফ্রুট সেটিং এর জন্য যে ভালো খাবার প্রয়োজন সেটি আমরা অনেক সময় ভুলে যাই।
ফ্রেন্ডস, ফ্রুট সেটিংয়ের জন্য মুখ্য কয়েকটি উপাদান বা ম্যাক্রোনিউট্রিয়েন্টের দরকার হয়, যেগুলো হলো nitrogen, phosphorus, potassium, sulphur, magnesium ও ক্যালসিয়াম। এছাড়া কতগুলো মাইক্রোনিউট্রিয়েন্টও লাগে, যেগুলো হলো বোরন, আয়রন, ম্যাঙ্গানিজ। যারা শীতের আগে গাছে মিশ্র সার দিয়েছিলেন তারা আর এই সময় কোনো খাবার দেবেন না। ফ্রেন্ডস, যারা খাবার দেননি তারাও এই সময় আর খাবার দেওয়ার প্রয়োজনীয়তা দেখাবেন না। ফ্রেন্ডস, ভালো ফলন পেতে গেলে দিতে হবে এই সময় প্রতি লিটার জলের সঙ্গে ব্যালেন্স এনপিকে, সেক্ষেত্রে উনিশ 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 বা কুড়ি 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 ভালো করে গুলে নিয়ে আপনার গাছের যে ফ্রুটস বা ফল ধরেছে বা গুটি এসছে সেগুলোতে এক থেকে দুইবার স্প্রে করে দিতে পারেন বা আপনারা গাছের মাটিতেও ভালোভাবে দিতে পারেন। ফ্রেন্ডস, গাছে ফুল আসলেও খাবার দিতে হয়, তবে এক্ষেত্রে কিছু নিয়ম আছে। গাছে সব ফুল ফুটে গেলে, অর্থাৎ আপনার গাছে কিছু ফুল আসছে, কিছু ফুল ফুটে গেছে, এরকম অবস্থায় যদি গাছের খাবার দেন তবে গাছ ভেজিটেটিভ গ্রোথের দিকে নজর দেবে, সেই ক্ষেত্রে গাছের সমস্ত ফুল কিন্তু ড্রপ হয়ে যেতে পারে। তাই আপনি গাছে মুকুল আসলে গাছে অবশ্যই খাবার দেবে, সেক্ষেত্রে আপনার গাছের সমস্ত মুকুল এসে যাওয়ার পরেই আপনি গাছে খাবার দেবেন। তবে এই সময় অর্গানিক খাবার দিয়ে বিশেষ কিছু লাভবান আপনারা হতে পারবেন না। তাই এই সময় গাছে আপনারা কোনো এনপিকে জাতীয় খাবার বা রাসায়নিক খাবার আপনাকে দিতে হবে। এই এনপিকে জনিত খাবার যেমন উনিশ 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 বা কুড়ি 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 দিলে বারো থেকে চোদ্দ ঘন্টার মধ্যে আপনার গাছ এটি অ্যাবজর্ব করে নিতে পারবে এবং আপনি এক থেকে দুদিনের মধ্যে এর রেজাল্টটা খুব ভালো করে পেতে পারবেন। ফ্রেন্ডস, এর পাশাপাশি গাছে বোরনের চাহিদা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়। ফল ফেটে যাওয়া, ফল ঝরে পড়া, গুটি ঠিকঠাকভাবে না দাঁড়ানো সমস্ত কিছু বোরনের অভাবজনিত বা ডেফিসিয়েন্সি অফ বোরনের জন্য হয়ে থাকে। এই জন্য আপনাকে বোরন প্রয়োগ করাও অত্যন্ত জরুরত রয়েছে। গাছে খাবারের পাশাপাশি গাছে ছত্রাক ও পোকামাকড় এবং মুকুলের উপরে প্রভাব ফেলতে পারে। এই সময় মূলত চার ধরনের ক্ষতিকারক পোকার আক্রমণ ঘটে, তার মধ্যে হপার পোকা অন্যতম। আমের মুকুলের রস খেতে এরা খুব পছন্দ করে। এছাড়াও হপার পোকার পাশাপাশি মিলিবাগ, ট্রিপস, অন্যান্য পোকাও গাছের মুকুলের প্রচুর পরিমাণ ক্ষতি করে। ফ্রেন্ডস, হপার পোকার পাশাপাশি আরেকটি ছত্রাক গাছে প্রচুর পরিমাণ ক্ষতি করে, সেটি হচ্ছে পাউডারি মিলডিউ। ফেব্রুয়ারি মাস দিনে এবং রাতে তাপমাত্রার তারতম্যের জন্য এই পাউডারি মিলডিউর জন্য উপযুক্ত এক পরিবেশ। যেমন দিনে এই সময় চব্বিশ থেকে পঁচিশ ডিগ্রি তাপমাত্রা থাকে এবং রাতে তাপমাত্রা তুলনামূলক কম থাকে। আর এই তুলনামূলক কম থাকার জন্য গাছের মুকুলে পাউডারি মিলডিউ হতে পারে। এই সব সমস্যার সমাধানের জন্য আপনাকে চারটি উপাদান লাগবে, অর্থাৎ গাছের ছত্রাক, পাউডারি মিলডিউ সমস্ত কিছুর জন্য চারটি উপাদান লাগবে। সাফ ফাঙ্গিসাইড, তাছাড়া আপনারা স্প্রিংও নিতে পারেন। এর সঙ্গে আপনি একটি কীটনাশক, সেক্ষেত্রে আপনাকে বলবো প্রোপেক্স সুপার। যারা বাংলাদেশি বন্ধুরা আছে তারা সবিক্রন চারশো পঁচিশ ইসি আপনারা নিতে পারেন। অর্থাৎ এই যে আপনারা ফাঙ্গিসাইড নেবেন দু গ্রাম এবং এই যে কীটনাশক যেটি বললাম সেটি প্রোপেক্স সুপার বা বাংলাদেশি বন্ধুদের ক্ষেত্রে সবিক্রম চারশো পঁচিশ ইসি বললাম, এটি এক এম এল একসঙ্গে গুলে নিয়ে আপনার গাছে স্প্রে করে দিতে পারেন। তবে সেক্ষেত্রে আপনাদের একটা জিনিস সতর্কতার সঙ্গে বলছি, গাছে মুকুল যদি ফুটে যায়, প্রস্ফুটিত হয়ে যায়, জাস্ট লাইক এমন যদি প্রস্ফুটিত হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা দিনের বেলাতে কোনোভাবে স্প্রে করবেন না, সবসময় রাতের বেলাতে স্প্রে করবেন। কারণ দিনের বেলা এই যে ফুল পরাগ সংযোগ করে বিভিন্ন পরিমাণ পোকার আগমন ঘটে, সেক্ষেত্রে আপনার যদি পোকার আগমন না ঘটে গাছের পলিনেট হওয়ার, মুকুলগুলো পলিনেট হওয়ার সম্ভাবনা কমে যায় এবং মুকুলগুলো ঝরে পড়তে পারে। এর পাশাপাশি আপনাকে সিউইড এক্সট্রাক্ট গাছের মুকুলকে সবল করতে সাহায্য করে এবং এই সিউইড এক্সট্রাক্ট আপনারা দু এম এল নেবেন, এক লিটার জলে নিয়ে আপনার গাছগুলোকে খুব ভালো করে স্নান করে দেবেন। এর পাশাপাশি যেটি আপনাদের কিছু আগেই বললাম, বোরন, যেটি ফলের ঝরে পড়া বা ফল ড্রপ হয়ে যাওয়া, গুটি ফেটে যাওয়া ইত্যাদি বোরনের অভাবজনিত হয়ে পড়ে। এই বোরন নেবেন অবশ্যই এক গ্রাম। এটি অন্তত পনেরো দিন অন্তর অন্তর আপনার ছাদ বাগানের সমস্ত মুকুল আসা আম গাছে বা গুটি আসা আম গাছে আপনারা দিতে পারেন। ফ্রেন্ডস, দশ দিন বাদে বাদে বা পনেরো দিন বাদে বাদে এটি অবশ্যই দেওয়া যেতে পারে। গুটি ধরা থেকে গুটি মটর দানার মতো হওয়া পর্যন্ত আপনারা সমস্ত পরিচর্যা এইভাবে করতে পারেন। আম গাছের মুকুলের এই ধরনের পরিচর্যা আপনারা যদি করতে পারেন তাহলে অবশ্যই আপনার ছাদ বাগানে আমের গুটি থেকে প্রচুর পরিমাণ ফলন হবে এবং আপনি প্রচুর পরিমাণ উপকৃত হবেন। ছাদ বাগানে আম গাছের পরিচর্যা সম্পর্কিত আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পাশাপাশি Gardenar Tips with Kamal YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে চ্যানেল এর পাশে থাকবেন। আপনাদের জন্য প্রতিনিয়ত এই ধরনের ভিডিও বানায়। আপনারা যদি মোটিভেট করেন ভিডিও বানাতে আগ্রহী হয় এবং নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহী হয়। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সঙ্গে থাকবেন। ধন্যবাদ।